রাজধানী পশ্চিম জয়নগর এলাকার ঘটনায় গ্রেপ্তার মৎস্য ব্যবসায়ী শঙ্কর দাস। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার দুপুরে রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার একটি পরিত্যক্ত ঘর থেকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার হয় জয়নগর এলাকার এক নাবালিকা। পশ্চিম আগরতলা মহিলা থানার ওসি জানান, থানায় মামলা দায়ের হওয়ার পর থেকে পলাতক ছিল শঙ্কর দাস। অবশেষে শুক্রবার মধ্যরাতে পশ্চিম জেলার পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক ও আমতলী থানার পুলিশের সহযোগিতায় শেখেরকোট এলাকা থেকে শঙ্কর দাসকে গ্রেপ্তার করা হয়। শনিবার ধৃত শঙ্কর দাসকে আদালতে সোপর্দ করে পশ্চিম আগরতলা মহিলা থানার পুলিশ।
অ্যাকচুয়ালি রাজনগর এলাকা থেকে আমাদের এখানে একটা পক্সোর কমপ্লেন এসেছিল। তো সেই মোতাবেক আমরা ওই মামলাটাতে একজন আসামিকে, যে কমপ্লেন দিয়েছিল, যার নামে দিয়েছিল, ওনাকে আমরা কালকে মিডনাইটে অ্যারেস্ট করেছি শেখেরকোট এলাকা থেকে। ঘটনার পর সে পলাতক ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.